বেড়া তৈরি করতে প্রতি মিটারে আট টাকা পঞ্চাশ পয়সা খরচা হয়, তাহলে মোট কত খরচ হবে? তাহলে আমরা লিখব যে বেড়া দিতে। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ বুধবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি পনেরো দশমিক একের পরিসীমা ও ক্ষেত্রফলের চারের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। দেখো ক্লাস নাইনের কষে দেখি পনেরো দশমিক একের চারের দাগের অঙ্ক আছে। প্রতি বর্গমিটারে তিন টাকা পঞ্চাশ পয়সা হিসাবে সমরদের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় চোদ্দোশো টাকা। প্রতি বর্গমিটারে আট টাকা পঞ্চাশ পয়সা হিসাবে সমরদের জমিটির চারধারে একই উচ্চতার বেড়া দিতে কত খরচ হবে হিসাব করে লিখি। দেখো আজকে ক্লাস নাইনের কষে দেখি পনেরো দশমিক একের চারের দাগের অঙ্ক। এই চারের দাগের অঙ্কের জন্য আমরা একটা ছবি আঁকবো, এঁকে অঙ্কটা ক্লিয়ারলি বুঝে নেব। এই রকম একটা বর্গাকার জমি, এই জমিটা সমরদের জমি। এই জমিটা চাষ করতে, অর্থাৎ এর ভেতরের ক্ষেত্রফলকে বোঝানো হচ্ছে, চাষ করতে প্রতি বর্গমিটারে তিন টাকা পঞ্চাশ পয়সা হিসাবে মোট খরচ হয়েছে চোদ্দোশো টাকা। তাহলে এর ভেতরে চাষ করতে আমাদের তিন টাকা পঞ্চাশ পয়সা হিসাবে মোট চোদ্দোশো টাকা খরচ হয়েছে। অর্থাৎ এই যে বর্গাকার জমির ক্ষেত্রফলকে এটা বোঝানো হচ্ছে। এবারে প্রশ্ন করা হচ্ছে যে প্রতি মিটারে আট টাকা পঞ্চাশ পয়সা হিসাবে এই জমিটির চারিদিকে বেড়া দেবে, তাহলে বেড়া দেওয়ার জন্য মোট কত খরচ হবে এটা আমাদের হিসাব করে বের করতে হবে। তাহলে এর জন্য আমরা প্রথমেই লিখব যে প্রতি বর্গমিটারে খরচ হয়, এটা চাষ করতে খরচ হয় কত টাকা না তিন টাকা পঞ্চাশ পয়সা, তিন দশমিক পঞ্চাশ টাকা, এটা প্রতি বর্গমিটারে খরচ হয়। এবার চাষ করতে মোট খরচ, চাষ করতে মোট খরচ কত টাকা খরচ হয় বলা হয়েছে না চোদ্দোশো টাকা খরচ হয়। তাহলে এখানে লিখবো আমরা চোদ্দোশো টাকা। তাহলে এখান থেকে আমরা জমিটার khetrophol পেয়ে যাব। তাহলে লিখব যে বর্গাকার, মানে এই জমিটা বর্গক্ষেত্র, বর্গাকার জমির khetrophol. এই khetrophol কিভাবে বের করব? দেখো প্রতি বর্গমিটারে তিন টাকা পঞ্চাশ পয়সা হিসাবে মোট চোদ্দোশো টাকা খরচ হলে এখানে আমরা চোদ্দোশোকে ভাগ করব তিন টাকা পঞ্চাশ পয়সা দিয়ে, তিন দশমিক পঞ্চাশ সমান। এখানে দেখো চোদ্দোশোকে আমরা যদি তিন টাকা পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে তিন দশমিক পাঁচ শূন্য। এই পয়েন্ট তোলার জন্য পয়েন্টের ডান দিকে দুটো সংখ্যা আছে, এর জন্য আমরা দুটো শূন্য বসিয়ে নেব। তাহলে এখানে হলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে দিলাম। তাহলে এখানে আমাদের কত আছে চোদ্দো হাজার, আর এখানে আছে পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ একশো চল্লিশের ভেতর কবার যাবে? দেখো চার দিয়ে গেলে চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রইল দুই, চার তিনে বারো দুইয়ে চোদ্দো, অর্থাৎ এখানে একশো চল্লিশ মিলে গেল। আর দুটো সংখ্যা আছে, দুটো শূন্য, এই শূন্য দুটোর জন্য এখানেও দুটো শূন্য বসবে। এইভাবে আমাদের ভাগটা করতে হবে। তাহলে কত হলো না চারশো বর্গমিটার। তাহলে এখানে আমরা লিখব সমান দিয়ে জমিটার khetrophol চারশো বর্গ মিটার। তাহলে বর্গাকার জমির khetrophol যদি চারশো বর্গমিটার হয়, অর্থাৎ এই ভেতরের ক্ষেত্রফলটা চারশো বর্গমিটার। আমরা জানি বর্গাকার জমি মানে এর চারটে বাহুর দৈর্ঘ্য সমান, মানে বাহুগুলো একই মাপের হয়। তাহলে এখান থেকে আমরা লিখব যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য বের করার জন্য সূত্র কি আছে না বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে আমরা বর্গমূল করব, মানে রুট ওভার চারশো। এই চারশো এর বর্গমূল করলে এখানে আমরা পাবো কুড়ি গুণ কুড়ি is equal to চারশো। তাহলে এখানে আমরা একটা কুড়িকে নেব, এই কুড়ি মিটার হলো বর্গক্ষেত্রের এক একটা বাহুর বা ধারের দৈর্ঘ্য। তাহলে এটা কুড়ি, এটা কুড়ি, এটা কুড়ি, এটা কুড়ি, তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হলো কুড়ি মিটার। এখান থেকে আমরা লিখব যে বর্গাকার জমির পরিসীমা, এই পরিসীমা সূত্র কি না বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য মানে এক একটা ধারের দৈর্ঘ্য, সেই বাহুর দৈর্ঘ্য একে আমরা চার দিয়ে গুণ করব, করলে আমরা পরিসীমা পেয়ে যাব। তাহলে বাহুর দৈর্ঘ্য এখানে কত পেয়েছি কুড়ি মিটার, তাহলে কুড়ি গুণ চার, চার কুড়ি কত হলো না আশি মিটার। এইটা হলো পরিসীমা, মানে চার ধারের বেড়ার দৈর্ঘ্য। এখন বলা হয়েছে বেড়া তৈরি করতে প্রতি মিটারে আট টাকা পঞ্চাশ পয়সা খরচা হয়, তাহলে মোট কত খরচ হবে? তাহলে আমরা লিখব যে বেড়া দিতে মোট খরচ হবে কত না আশি গুণ এখানে আট টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আট দশমিক পাঁচ শূন্য, এটাকে আমরা গুণ করলে পাবো ছশো আশি টাকা পয়েন্ট দুটো শূন্য, দুটো শূন্য কেটে যাবে, এত টাকা। তাহলে কত টাকা হলো না ছশো আশি টাকা। তাহলে আজকে ক্লাসে এটাই ছিল khetrophol ও পরিসীমার অঙ্ক।
আশা করি আজকের ক্লাস থেকে khetrophol ও পরিসীমার এই অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।